This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন হাইকোর্টের বিরাট রায় কি নাগরিকত্ব নিয়ে ন্যূনতম সন্দেহ থাকলে ভোটার তালিকায় নাম থাকবে না। অর্থাৎ নাগরিকত্ব নিয়ে যদি ন্যূনতম আপনাদের সন্দেহ করা হয় তাহলে আপনাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে আসবে না, সুপ্রিম কোর্টে জানালো কমিশন। আমরা যদি দেখি ডিটেলসে এটা কি বলেছে, কি কি মানে পদ্ধতি অবলম্বন করা হবে একজনকে ভেরিফাই করার জন্য, বা যদি ভেরিফাই না হতে পারে তাহলে তাদের নাম যে বাদ পড়ে যাবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা ডিটেলসে দেখে নেব। আপনারা হয়তো সকলে জানেন যে এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, এই এসআইআর প্রক্রিয়ার প্রথম শুনানি যে যতজন পেয়েছিল, প্রথম শুনানিতে যারা ডাক পেয়েছিল তারা ছিল লিগাল একটা মনে করুন যে নোটিশ পাওয়ার যোগ্য, কিন্তু পরবর্তী দ্বিতীয় ধাপে যে নোটিশগুলো আসছে এগুলো কিন্তু কোনো রকম মানে যারা পাওয়ার যোগ্য নয় তারাও কিন্তু পেয়েছে। কেমন ধরুন কারো বাবার মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল, তারা কিন্তু তিন ভাই বোন, কিন্তু দেখিয়ে দিয়েছে অনেকে তাদের বাবাকে ছয় জনের উপরে অ্যাড করে দিয়েছে, যার জন্য কিন্তু তাদের এই নোটিশগুলো আসা শুরু করেছে। অনেকের আবার দেখা যাচ্ছে কি হয়েছে যে এই যে বাবার সাথে মানে ছেলে বা মেয়ের যে বয়সের গড়মিল মোটামুটি এতটাই ফারাক যেটা কিন্তু স্বাভাবিক নয়, যেটাকে অস্বাভাবিক বলা হচ্ছে, যার জন্যই কিন্তু ম্যাক্সিমাম এই নোটিফিকেশনগুলো বা নোটিশগুলো কিন্তু এসেছে। তো আজকে আমরা দেখব এখানে পরিষ্কার করে কিন্তু বলছে যে নাগরিকত্ব নিয়ে ন্যূনতম সন্দেহ থাকলে ভোটার তালিকায় নাম থাকবে না, সুপ্রিম কোর্টে জানালো কমিশন, নির্বাচন কমিশন কিন্তু জানিয়েছে। কি বলছে আমরা ডিটেলসে দেখবো, আপনারা চেক করতে পারেন। এই নিউজ বাংলাতে আমি এই নিউজটা দেখছি, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে পরিষ্কার করে বলছে যে নাগরিকত্ব নিয়ে ন্যূনতম সন্দেহ থাকলে ভোটার তালিকায় নাম থাকবে না, সুপ্রিম কোর্টে জানালো কমিশন। তারপরে যদি আমরা দেখি নাগরিকত্ব নিয়ে ন্যূনতম সন্দেহ থাকলে ভোটার তালিকায় নাম থাকবে না, এবার সুপ্রিম কোর্টে জানালো জাতীয় নির্বাচন কমিশন। তবে কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে বাংলার এসআইআর সংক্রান্ত যে মামলার শুনানি চলাকালীন অবস্থান স্পষ্ট করে জানান যে নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তায় অনিশ্চয়তার কারণে ইআরও যদি কোনো ব্যক্তির নাম ভোটার তালিকায় না রাখার সিদ্ধান্ত নেন তার ফলে সেই ব্যক্তি ভারতীয় নাগরিক নন, এ বিষয়ে চূড়ান্ত হবে না বা এই বিষয়টা চূড়ান্ত হবে না, এটা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এই যে মনে করুন যে কোনো ব্যক্তির নাম যদি ধরুন না আসে ভোটার তালিকায় তাহলে যে সে সরাসরি ভারতীয় নাগরিক নয় এটাও কিন্তু বলছে না। অর্থাৎ নাগরিকত্ব নিয়ে সন্দেহ হলে আপনার ভোটার তালিকায় নাম আসবে না, কিন্তু এটা সরাসরি ঘোষণা হচ্ছে না যে আপনি বেনাগরিক বা আপনি নাগরিক নন ইন্ডিয়ার, কিন্তু আপনার হয়তো কোনো রকম সন্দেহ মনে হয়েছে তো আপনাকে আপনার যে ডকুমেন্ট বা আপনার যে ভেরিফিকেশান সেটা কিন্তু করাতে হবে। এবার আপনারা অনেকেই বলেন যে দাদা অনেক লিগাল মানুষ রয়েছে যারা কিন্তু অরিজিনালি ভারতীয়, কিন্তু তাদের ডকুমেন্ট প্রপার না থাকার কারণে তারা কিন্তু এসআইআর এর নাম বাদ পড়ে আছে। দেখুন একটা জিনিস চিন্তা করুন, আমিও অনেক নাম এমন দেখেছি যারা কিন্তু সত্যি ভারতীয় কিন্তু তাদের কাছে কিন্তু কোনো ডকুমেন্ট নেই, হয়তো ছিল বর্তমানে হারিয়ে ফেলেছে। সেক্ষেত্রে এই যে এগারোটা ডকুমেন্ট লিস্ট দিয়েছে, সে এগারোটার মধ্যে একটাও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল নেই। সেক্ষেত্রে তারা কি করবে? দেখুন, অনেকেই কিন্তু ডোমিসাইল দিয়ে করছে, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে অনেকেই কিন্তু এই আবেদনটা শুনানির যে ভেরিফিকেশনটা সেটা কিন্তু কমপ্লিট করছে। এবার অনেকেই বলছেন যে ডোমিসাইল সার্টিফিকেট তো রাজ্য সরকার দ্বারা দেওয়া হয়, সেক্ষেত্রে সেই সার্টিফিকেট কি সার্টিফিকেট কি ভ্যালিড থাকবে বা পরবর্তীতে তাদের নাম কি ফাইনাল যে তালিকা সেখানে কি আসবে? দেখুন, আমিও জানি আপনিও জানেন যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে থাকে। তো সেক্ষেত্রে এই সার্টিফিকেটটা যখন আপনারা সাবমিট করছেন তারা কিন্তু নিয়ে নিচ্ছে। এবার নিয়ে নেওয়ার পরে সেটা ভ্যালিড থাকবে না থাকবে না সেটা কিন্তু আমরা জানি না, অর্থাৎ আপনাদের নাম ফাইনাল লিস্টে আসবে কি আসবে না সেটা শুধুমাত্র নির্বাচন কমিশনই বলতে পারবে। কেননা আমরা একটা জিনিস দেখেছি, এই যে ডোমিসাইল সার্টিফিকেট এটা কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড এবং সাথে আপনাদের যদি জমি থেকে থাকে বা খতিয়ান থেকে থাকে সেটার জেরক্স, এগুলো দিয়ে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করলে বা আপনার যে প্রধান মেম্বার কাউন্সিলর রয়েছে তাদের কাছ থেকে রেসিডেন্টাল সার্টিফিকেট নিয়ে আপনারা এই ডোমিসাইলটা আবেদন করে থাকেন এবং আবেদন করার পরে তিন চার দিন পাঁচ দিনের মধ্যে আপনারা কিন্তু এটাকে ডাউনলোড করতে পারেন এবং বা আপনারা পেয়ে যান এবং সেটাকে নিয়ে আপনারা কিন্তু আপনাদের ভেরিফিকেশনে দিয়ে দিচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা জানি না এটা কি হবে বা নির্বাচন কমিশনও কিন্তু ঠিকঠাকভাবে ক্লিয়ারলি কিছু বলেনি যে ডোমিসাইল দিলেই হয়ে যাবে। যদিও এগারো নম্বর যে মানে এগারোটার যে ডকুমেন্ট লিস্ট দিয়েছে সেখানে কিন্তু মানে পার্মানেন্ট যে বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট সেটা কিন্তু অপশন রয়েছে। এবার সেটাকে কিভাবে ভেরিফাই করা হবে সেটা আমরা জানি না। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে না যে ডোমিসাইল সার্টিফিকেট দিলেই আপনার ফাইনাল তালিকায় কিন্তু নাম আসবে। তাই কিন্তু এখানে বলা হচ্ছে নাগরিকত্ব নিয়ে ন্যূনতম সন্দেহ থাকলে ভোটার তালিকায় কিন্তু নাম থাকবে না। এবার আপনারা অনেকেই বলবেন যে দাদা ভোটার তালিকায় না না নাম না থাকলেই তো আমরা নাগরিক নন, এটা কিন্তু না। আপনার ভোটার তালিকার নাম নেই, আপনাকে তো ভেরিফিকেশন করা হবে, তাই না? আপনার ভোটার তালিকার নাম নেই মানে আপনাকে সন্দেহজনকভাবে ধরা হয়েছে। এবার সন্দেহ মানেই যে আপনি সবসময় ভুল এটা নয়। অনেক সময় দেখা যেতে পারে আপনার উপরে সন্দেহ হয়েছে কিন্তু তারপরে ভেরিফিকেশনের পরে দেখা গেল যে না আমি লিগালি ছিলাম কিন্তু আমার উপরে ডাউট হয়েছে, এরকমটা কিন্তু অনেক সময় হয়ে থাকে। দেখবেন এটা আপনারা ভালো বুঝবেন, যারা সিভিক পুলিশ থাকে, যারা ট্রাফিক পুলিশ থাকে তারা কিন্তু এই জিনিসটা করে। মোটামুটি একজনকে সন্দেহ হচ্ছে ধরুন যে এর কাছে হয়তো লাইসেন্স নেই, তাকে দাঁড় করিয়ে দিল, কিন্তু দেখলো যে না লাইসেন্স তো আছেই তার কাছে, ঠিক আছে তাকে যেতে দিল। তো এই হচ্ছে ব্যাপার, সবাইকে কিন্তু দাঁড় করায় না। আমি যখন ট্রাফিক দিয়ে ক্রস করি আমাকে কিন্তু দাঁড় করাচ্ছে না, এবার অনেকে অনেকে আবার দাঁড় করিয়ে দিচ্ছে। তো যাদেরকে ডাউট মনে হয় তাদেরকেই কিন্তু দাঁড় করায়। দাঁড় করানোর পরে ভেরিফিকেশন করে যে লাইসেন্স আছে কিনা বা অন্যান্য গাড়ির পেপারস ঠিকঠাক আছে কিনা, সেটা চেক করার পরে ছেড়ে দিল। সেরকমটাই হচ্ছে এখানে। আপনার ধরুন ভোটার তালিকায় নাম উঠতে পারলো না, কারণ আপনাকে সন্দেহজনক বলে মনে হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল আপনি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে পেরেছেন বা আপনার যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ সেটা আপনারা দিতে পেরেছেন, তারপরে আপনার কিন্তু আবার নাম পুনরায় ভোটার লিস্টে চলে আসবে। এবার দেখুন আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই যে মনে করুন এসআইআর এর ভেরিফিকেশন হচ্ছে, দ্বিতীয় পর্বের যে নোটিশ সেটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ পাচ্ছে। অনেকেই আপনারা দেখছেন যে প্রথম শুনানিতে বেশি খুব একটা যে নোটিফিকেশন পেয়েছে এমনটা না, আর যারা পেয়েছে তারা কিন্তু লিগাল, তারা কিন্তু মনে করুন যে সত্যিই তারা নিজেদের প্রমাণ করতে পারছে না বা দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের কিন্তু ইসে দেয়নি, মানে বাবা মা বা কারো নাম কিন্তু নেই, সেই রকম কিন্তু অনেক রয়েছে। আমাকে কালকে অনেকজন পাঠিয়েছেন, আমি আপনাদের যদি একটু দেখাই অনেকের কি কি প্রবলেম রয়েছে। এখানে একটা ইংলিশে মানে নোটিফিকেশন রয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি না, মানে বলে দিচ্ছি কি বলা রয়েছে। যে এখানে পরিষ্কার বলে বলছে, you have not fill in the details related to you or your relative that could establish you or your relative as a register elector elector in the electoral rolls prepare during the previous S I R. অর্থাৎ কি বলা হচ্ছে যে এর আগের যখন এসআইআর করা হয়েছিল বা ভোটার ভেরিফিকেশন করা হয়েছিল তখন আপনি বা আপনাদের যে ফ্যামিলির কারোর নাম কিন্তু নেই রেজিস্টার ইলেক্টোরাল ভোটার লিস্টে বা ইলেক্টোরাল রোল যে রয়েছে সেখানে নেই। অর্থাৎ বলতে চেয়েছে এটাই যে দু হাজার দুই সালে যখন ভোটার ভেরিফিকেশন হয়েছিল তখন কিন্তু আপনার বা আপনার বাবা মায়ের কারোর কিন্তু নাম সেইখানে নেই, সেক্ষেত্রে আপনাকে এই নোটিশটা পাঠিয়েছে এবং আপনাকে কিন্তু ভেরিফিকেশন করতে বলা হচ্ছে। এই নোটিশের ভেরিফিকেশন ডেট আজকেই ছিল পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বারোটা থেকে আড়াইটা অবধি কিন্তু এখানে টাইম বলে দিয়েছিল। তো এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি কিন্তু মানে মনে করুন যে ভেরিফিকেশন করানোর জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেটা কিন্তু দেখতে পাচ্ছে, তার পিছনেই কিন্তু লিস্ট করে দিয়েছে। এবার অনেকে বলবেন যে দাদা এই এগারোটা ডকুমেন্ট কি লাগবে, অন্য কিছু হবে না? দেখুন অন্য কিছু হলে তো সেটাও অ্যাড করে দিত, তাই না? এখানে পরিষ্কার করে এগারোটা ডকুমেন্ট লিস্ট দিয়েছে, তো আপনাদের সেই এগারোটা ডকুমেন্ট থেকেই কোনো না কোনো একটা নিয়ে কিন্তু যেতে হবে। যদি এই এগারোটার মধ্যে কোনোটাই না থাকে তাহলে কিন্তু তারা নেবে না, বা নির্বাচন কমিশনের যে ইআরওস রয়েছে যারা ভেরিফাইড করে তারা কিন্তু আপনাদের যে ফর্ম সেটা কিন্তু জমা নেবে না, বা নিলেও সেটা পরবর্তীতে কিন্তু বাতিল হয়ে যাবে। তাই কিন্তু আপনাদের এই এগারোটা ডকুমেন্ট লিস্টের মধ্যে যে কোনো একটা কিন্তু দিতে হবে। তো আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এবার আরও একটা জিনিস আমি আপনাদের বলে দিই যে গুরুত্বপূর্ণ কিছু বিজ্ঞপ্তি আপনারা যদি দেখে থাকেন বা শুনানি বা হিয়ারিংয়ের ব্যাপার নিয়ে অনেকেই চিন্তিত, সেটা হচ্ছে যে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে, আপনার যে নোটিফিকেশান এসেছে তো আপনি কি কি নিয়ে যাবেন। দেখুন এখানে আমি আপনাদের একটু বলে দিই, শুনানি বা হিয়ারিংয়ের সময় নিম্নলিখিত কিছু কাগজপত্র রয়েছে যেগুলো আপনাদের নিয়ে যেতে হবে। এবার কিছু কিছু দেখুন, এটা এসআইআরটা এই মানে এমন একটা ব্যাপার, মানে নির্দিষ্ট কিছু নেই। মনে করুন যে যে এগারোটা ডকুমেন্ট রয়েছে সেটাই শুধু নির্দিষ্ট, আর বাকি কেউ কিন্তু ঠিকভাবে কিছু বলতে পারছেন না, বিএলও বলতে পারছেন না অন্য কেউ, যে আমার এই প্রবলেম আমি কি নিয়ে যাব। অনেক বিএলও বলতে পারছে, অনেক বিএলও বলতে পারছে না। আচ্ছা, এক নম্বরে এখানে যদি আমরা দেখি যে প্রয়োজনীয় নথিপত্রের তালিকা কি বলেছে, যে নোটিশের কপি, এটা কিন্তু অনেকেই ভুল করেন যে নোটিশ যে আপনার এসেছে সেই নোটিশটাই নিয়ে যান না, এটা কিন্তু করলে হবে না। অবশ্যই আপনার যে নোটিশটা এসেছে সেই নোটিশটা কিন্তু সঙ্গে নিয়ে যাবেন, যা আপনাকে বিএলও প্রদান করেছে, অর্থাৎ যেটা আপনাকে বিএলও প্রদান করেছে, নোটিশটা আপনার বাড়িতে যখন বিএলও দিয়েছিল সেই নোটিশটা কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আচ্ছা, দ্বিতীয়ত বলেছে যে বিএলওর ডিক্লারেশন সার্টিফিকেট, আর এটা লাগবে না, কারণ সব বিএলও ডিক্লারেশন সার্টিফিকেট দেবেও না, সেক্ষেত্রে এটার দরকার নেই। তারপরে তিন নম্বরে বলছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে জেরক্স কপি যেটা আপনি লিঙ্ক করে হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি ধরুন দু হাজার দুই সালে আপনার বাবা, আপনার দিদা বা আপনার মা বা আপনার দাদু যাকেই দেখিয়েছেন না কেন, সেই পেজটা আপনাকে ডাউনলোড করে সেই পেজটা আপনাকে জেরক্স করে আপনি প্রথমত কি করবেন যে আপনার নোটিশ, নোটিশের পিছনে আপনার দু হাজার দুই সালের যে যাকে আপনি লিঙ্ক আপ দেখিয়েছেন সেটা, তারপরে কি আপনারা করবেন নিজের আধার কার্ড, আপনাদের নিজের আধার কার্ড সেটা কিন্তু ওখানে জেরক্স লাগাবেন। তারপরে যদি আমরা দেখি সরকারি একটি নথি যেখানে লিঙ্ক করা সংশ্লিষ্ট ব্যক্তির নাম উল্লেখ রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ ধরুন আপনি আপনার বাবার সাথে বা আমি আমার মায়ের সাথে বা মনে করুন যে যার সাথে লিঙ্ক আপ দেখিয়েছে তার সাথে যে আপনার সম্পর্ক, এমন কিছু একটা ডকুমেন্ট নিয়ে যেতে হবে। ধরুন আমি আমার যে মাধ্যমিকের পাস আউট সার্টিফিকেট সেটা নিয়ে যেতে চাই। অনেকেই বলবেন দাদা অ্যাডমিট কার্ড নিয়ে গেলে হবে না। দেখুন আমাদের বিএলও আমাকে পরিষ্কার করে বলেছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও নিয়ে যাবি না আর মার্কশিটও নিয়ে যাবি না, নিয়ে যাবি পাস আউট সার্টিফিকেট। পাস করার পরে যে একটা সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেট, সেখানে কিন্তু আমাদের সমস্ত কিছু যা অ্যাডমিট কার্ডে থাকে তাই কিন্তু সেখানেও রয়েছে। তো সেক্ষেত্রে এই পাস আউট সার্টিফিকেটটা আমাকে নিয়ে যেতে বলেছে যে ধরুন আমার বাবার সাথে সম্পর্ক প্রমাণ করার জন্য। এইরকম মানে এই যে নোটিফিকেশনগুলো আসছে যাদের এরকম সমস্যা যে আপনার বাবার সাথে যে সম্পর্ক সেটা কিভাবে আপনার প্রুভ করছেন, এইরকম একটা ডকুমেন্ট কিন্তু দিতে হয়। তো সেখানে এটাই বলা হচ্ছে। তাহলে প্রথমে আপনাদের যে নোটিশ এসেছে সেই নোটিশের কপিটা আপনারা নিয়ে যাবেন, সাথে দু হাজার দুই সালের ভোটার লিস্ট যার সাথে আপনি লিঙ্ক আপ দেখিয়েছেন তার নামটা যেখানে রয়েছে সেটাকে টিকমার্ক করে বা হাইলাইটার পেন দিয়ে হাইলাইট করে সেটা তারপরে লাগাবেন, এবং তারপরে নিজের যে আধার কার্ড সেটা নিয়ে যাবেন, বা আধার কার্ডের জেরক্স কিন্তু সঙ্গে অবশ্যই রাখবেন, এগুলো সব জেরক্স করে নেবেন, অরিজিনালগুলো সাথে রাখবেন। আচ্ছা, তারপরে সরকারি একটি নথি, সরকারি একটি যে কোনো নথি যেখানে কিন্তু প্রমাণ করবে যে যেই ব্যক্তির সাথে আপনি লিঙ্ক আপ দেখিয়েছেন সেই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক রয়েছে, বা আপনার নামের পরে তার নাম কিন্তু গার্জিয়ান হিসাবে রয়েছে, বা যেভাবেই সম্পর্ক রিলেট হচ্ছে সেটা কিন্তু রয়েছে। এবার অনেকেই বলবেন এরকম যদি না হয়, এরকম হবেই, যদি না হয় তাহলে আপনি ভুল কাউকে দেখিয়ে দিয়েছেন, এটা হবে। আবার অনেকেই দেখবেন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে ফ্যামিলি রেজিস্টার নিয়ে বের করছে, হ্যাঁ ওটাও যদি আপনি বের করতে পারেন সেটাও কিন্তু হবে। আচ্ছা, আমরা যদি দেখি শুনানির যে স্থান রয়েছে যেখানেই দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যেরকম আমাদের ক্ষেত্রে কি হয়েছে, আমাদের ক্ষেত্রে প্রথমে হয়েছিল যে প্রথমে হয়েছিল মনে করুন বিডিও অফিসে আমাদের যেতে হবে, পরবর্তীতে আমাদের বিএলও জানিয়ে দেওয়া হয় যে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে, ওয়ার্ড অনুযায়ী কিন্তু আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। যেমন ধরুন প্রথমত বিডিও অফিসের কথা বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে যে এই এত নাম্বার ওয়ার্ড এই দিন এখানে হবে, মানে দু তিনটা করে ওয়ার্ড কিন্তু এভাবে নাম দিয়েছে বা দু তিনটা করে গ্রাম পঞ্চায়েত কিন্তু দিয়েছে। এবার এইরকম যদি আপনাদের দেওয়া হয় তাহলে আপনাকে দেখতে হবে কোথায় আপনার ইসে হবে, মানে কোথায় আপনার ভেরিফিকেশান হবে, সেখানে কিন্তু এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। কখন যাবেন আপনার নোটিশেই কিন্তু বলা রয়েছে কয় কয় তারিখ কটার সময় আপনাকে কিন্তু যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো রকম সমস্যা নেই, সমস্যা না থাকারই কথা। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তো আপনার জন্য রয়েছি, রিপ্লাই দিয়ে দেবো আপনাদের কীভাবে কি করতে হবে। আর অনেকেই ইতিমধ্যে আমার এর আগের ভিডিওতে দেওয়া যে বংশধর সংক্রান্ত যে তথ্য প্রমাণ ও ঘোষণাপত্র, সেটা ব্যবহার করেও কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলিতে কতজন সেটা কিন্তু প্রুভ করতে পারেন। অনেকেই আবার comment করেছেন যে এটার কি ভ্যালু বা এটা কি সত্যতা থাকবে। তো দেখুন, এটা কিন্তু আপনি নিজে বানাচ্ছেন না, আপনার কিন্তু ফ্যামিলি যা রয়েছে সেটা বানানোর পরে আপনাকে ভেরিফাই করাতে হচ্ছে বিএলও দিয়ে। আপনারা যদি দেখেন নিজে কিন্তু আমি একটা অপশন অ্যাড করা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিএলও রিমার্কস রয়েছে আর বিএলও সিগনেচার। বিএলও কিন্তু এটাকে ভেরিফাইড করে ও রিমার্কস লিখবে, কি লিখবে যে ভেরিফাইড বাই মি, বা আমি এটাকে অরিজিনালের সঙ্গে বা আমি তাদের ফ্যামিলিকে ভেরিফাই করে দেখে শুনে তারপরে আমি ভেরিফাইড করছি, তাহলে এটা ভ্যালিড হয়ে গেল। এই যে বিএলও সিগনেচার, তিনি সিগনেচার করে দিবে আর রিমার্কসের জায়গায় লিখে দিবে যে আপনি যে বিএলও রয়েছে আপনাদের যে ফ্যামিলির সংখ্যা এতজন সেটা ভেরিফাইড করেছে, তাহলে এটা লিগ্যাল ডকুমেন্ট হয়ে গেল। এটাও যদি বলে দিতে হয় তাহলে তো মুশকিল। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি অনেকেই কিন্তু ডাক পেয়েছে এই যে দ্বিতীয় নোটিশ বা দ্বিতীয় পর্যায়ে নোটিশ, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে কিছু তথ্যের অসঙ্গতি রয়েছে। বাবা মায়ের মানে বাবা বা মা বা যাকেই দেখেছে না কেন ছজনের বেশি মানুষ একজনকে অ্যাড করে দিচ্ছে, এই সমস্যাগুলোর জন্যই কিন্তু এই নোটিফিকেশনগুলো এসেছে। তো আপনারা আশা করি ইতিমধ্যেই নোটিফিকেশন যারা পাওয়ার তারা পেয়ে গেছেন এবং ভেরিফিকেশনের ডেটও আপনারা জানতে পেরে গেছেন এবং অবশ্যই কিন্তু আপনারা ভেরিফিকেশনে চলে যাবেন, যা যা ডকুমেন্ট বললাম তা তা নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু অনায়াসে আপনাদের ভেরিফিকেশন করিয়ে ফাইনাল যে লিস্ট রয়েছে ভোটার তালিকা সেখানে আপনাদের নামটা রাখতে পারবেন। এবার অনেকে বলবেন দাদা এই ডকুমেন্টগুলো যদি না থাকে বা কেউ যদি পড়াশোনা না করে তাহলে মাধ্যমিকের কী নিয়ে যাবে? দেখুন, মাধ্যমিকেই লাগবে এমন কিন্তু কথা নেই। যদি আপনাদের পড়াশোনা কেউ না করে থাকে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট রয়েছে, আরও এগারোটা লি ডকুমেন্ট লিস্ট রয়েছে, সেখান থেকে যে কোনো একটা নেই, ধরুন দলিল নেই, খতিয়ান নেই বা এমন কিছু ডকুমেন্ট যেটা দিয়ে প্রুভ হবে, যদি না থাকে তাহলে আর আপনাকে ইন্ডিয়াতে থাকতে হবে না। কেননা আপনারা এতদিন কি করেছিলেন, কেন বানাননি, তাই না? তো সেক্ষেত্রে মানে কিছুই নেই মানে আপনার কোনো অস্তিত্ব নেই, এইরকমই একটা ব্যাপার। তো আমি এটা বলছি না, আপনারা জানেন যারা এর আগে প্রথম শুনানি যারা পেয়েছেন বা প্রথম নোটিশগুলো যারা পেয়েছিলেন, যারা ভেরিফিক করে আসছেন, অনেকেই বলছেন যে আমরা বলেছিলাম এমন যে আমাদের তো অনেক আগের এসেছিল, আমাদের কিভাবে হবে এটা, কোনো কথাই কিন্তু তারা শুনছে না। তারা আপনাদেরকে জিজ্ঞেস করছে আপনার কাছে কি এগারোটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আছে, আপনি যদি হ্যাঁ বলছেন তাহলে আপনার সাথে কথা বেরোচ্ছে, না হলে কিন্তু আর বাড়াচ্ছে না আপনার সাথে কথা, আপনাকে কিন্তু ডিক্লাইন করে দিচ্ছে বা তাদের যে প্রসেস রয়েছে সেটা কিন্তু করে দেওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই এই যে এসআইআর, এটা কিন্তু হালকাই নেবেন না, ভালোভাবে ভেরিফিকেশন করে ফাইনাল লিস্ট অবধি কিন্তু আপনারা নিশ্চিন্ত হবেন না, কারণ যখনই ফাইনাল লিস্ট বেরোবে ওখানে আপনার নাম দেখতে পারবেন, তারপরে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন হবেন। কারণ এই এসআইআর কিন্তু শেষ নয়, এটা শুরু। আমি আপনাদের আগেও বলেছিলাম, এখনও বলছি, এসআইআর এর পরে কিন্তু আপনারা দেখবেন এনপিআর, জনগণনা, এনআরসি, আরও যে কী কী বেরোতে পারে, সিটিজেনশিপ কার্ড, সেগুলো কিন্তু অবশ্যই পেতে হলে আপনাকে এই এসআইআরে কোয়ালিফাই করতে হবে। আপনার নামটা যদি এসআইআরে বাদ পড়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি সেইগুলোর সুবিধা নাও পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।